তুই কেন খাবি আর আমি কেন তোর বানাই খাবো? তুই মোবাইলে খাই নিবি আর আমি বানাই খাবো।
আর কয়েকটা দিন শিবরাত্রি পার হয়ে গেলে তো
হুম। করবে।
গরমে পড়ে যাবে শিবরাত্রি পার হয়ে।
আমি যদি সর্ষে ওঠানোর দিকে যদি মানুষের কাম হয়, সর্ষে ওঠানোর আমি বাবার দিকে চামো।
তো বলো গাইস, কেমন আছো তোমরা সবাই?
দে মুখ দে, ঠান্ডা না গেছে মুখ। তো শরীরের গরমটা আমার শরীরে দোয়া।
ওটা পড়িস না, পড়িস না।
এইভাবে থাকিম, মুখ ঠান্ডা না গেছে, এইভাবে থাকিম। খুব গরম না গেছে, ঠান্ডা না গেছে।
খাওয়া দাওয়া হচ্ছে গরম।
তো কোন কি অর্ডার হয়ে গেল? কোন কোন জিনিস অর্ডার করলো তো?
এখান থেকে মেডিকেলটা ছবি তুলে এলাম।
ফেসবুকে তুলছি, ইনস্টায় না তুলছি।
এটা না, আমার ক্যাপসুলটা। বলো গাইস, কেমন আছো তোমরা সবাই?
তোর ক্যাপসুলটার ছবি ওটাতে তুলছিস? এত একটা মার ছবিটা লাগাতে একটা ফেসবুকে।
তোর হচ্ছে কোথায় ফ্লিপকার্টে অর্ডার না
হুম।
অর্ডার করলাম তো, এটা এখানে দাম কম আছে। আর এখানে 10টা ট্যাবলেটের দাম হচ্ছে 100 টাকা।
কোনটা কোনটা বয়, কৌটা শুদ্ধা?
আমার ট্যাবলেটটা কৌটাটা শুধু নিলে 30টা কৌটা 200 টাকা।
আর এমনি পাতাতে
কোথায় কোথায় গেল অর্ডারটা, দেখতে পাচ্ছি না।
অর্ডারটা তুই না অর্ডারে যাবো হবে।
কোথায় রে মাল, কোথায় কোথায়? এইটা হচ্ছে বুনিয়াদপুর।
তাহলে খুশি একটা বেটির মা হয়ে গেল। বাপরে,
তো অর্ডার কোনটাতে করলাম রে?
বড় খাইছে,
এটা দিয়ে করলু,
বড় খাচ্ছে দেখতে পারবো না।
ওটাতে চলে যা, দেখাবে না
নাম্বার
তোর ফোন নম্বরটা।
কেমন?
সে ভাবনা চিন্তা করতে গেলে অনেক কিনা
बोलो गाइस, आप लोग भाई कैसे हो भाई, कैसे कैसे
ওটা কাজটা আটকে রাখতে হবে ভুলে গেছি।
कैसे हो भाई जी?
কই কোন জিনিস অর্ডার করছি ওগুলো দেখাবি তো।
কি এগুলা?
তুই তো অর্ডার করছিল অনেকদিন আগে, সেন অর্ডার করছিলি
না,
এটা
হ্যাঁ, এই ক্যাপসুলটা
200 টাকা লাগবে এটা নিতে গেলে।
এখানে দাম দেখাচ্ছে, ওখানে কত দাম দেখাচ্ছে দেখি মেডিকেল স্টোরে। বলো গাইস,
কই দেখা হবে না এটা।
এখানে কত দাম দেখাচ্ছে, কি ছিল ভাইজান? আর
হাই হ্যালো বলো। আমার ওষুধটার দাম কত নেবে? চলে তো এসে ওষুধটারই, ওই তো নিচেই আছে, নিচেই তো আছে ওষুধটা।
অনেক রকম ওষুধ আছে না এরকম। এখানে এটা 86 টাকা। এটা দেখি। Hello guys, hello. এটা 30টা কেবে 200 টাকা, দাম কম আছে। যেটা পরে দেখি, দেখি আগে। বলো গাইস, কেমন আছো তোমরা?
মুখটাতে ফেরো ব্যথা।
বলো গাইস, কেমন আছো তোমরা?
তোর কি আর ওষুধ দেয়নি?
ওষুধ দেয়নি আর কেন যে
ওই যে ওষুধ শেষ হয়ে গেল,
কোনগুলো ওষুধ শেষ হয়ে গেল?
ট্যাবলেটগুলো যে নাই।
দে।
কি দিব?
ওইটার কথা বলবো। বেটির বিয়ে আজকে ওইদিকে হয়ে গেল।
রিয়েল রোমান্স চাই। হ্যাঁ ভাই, চাও তো, ঠিক আছে। হ্যাঁ, বাপরে বাপ, হ্যাঁ, মধুশ্রী দেখাচ্ছে রে।
কি দাম লাগাচ্ছে?
কি?
ভালো একটা চুড়িদার দেখলুম, দেখা তো নিয়ে দেবো না, দেখা।
এটা হচ্ছে ভাই নিউ মডেল ড্রেস আমরা রেডি করেছি।
এটা কি খায় পাত দিছস? আমি যদি এখন পারতো গয়নাগুলো কি করতো?
সামিম, সামিম, কি হয়েছে সামিম ভাই? मतलब क्या हुआ भाई, क्या हुआ रे? हाँ? क्या हुआ? नींद लग रहा है क्या? मैं तो बस रहा।
ট্যাবলেট শেষ হয়ে গেল না? আমার ওইটাই ভালো আছে, মাঝখানে ফুলদানিটাই ভালো আছে।
দেখো দেখো, ড্রেসটা দেখো। এইটা হচ্ছে নিউ মডেলের ड्रेस भाई, नया मॉडल का ड्रेस है ये। बार बार देखने का चांस नहीं मिलता है।
একটা কই একবার আমাকে চাপ করতে হবে। যাবি না? পরে বলিস, একটু পরে চাপ করে দেবো। এক লাখ মার মাথা মাথা। পরে বলিস, আমি আসি নাই। আমি একটু পরে বলিস।
জ্যাকেটটা খুলো না, জ্যাকেটটা খুলো না। জ্যাকেট তো ভাই খুলবেই ভাই। কি ভালো করা হবে ভাই?
কেন
ফেকো টিভি
তাই লাইটটা বন্ধ করে দে, একা একাই যা।
না, বাবা।
হেই বাবা না।
বল্টু পাগল হয়ে গেছে বাপের নিগা না কিতিয়া। হায় রে হায়, যেদিন হায় রে হায়, যা তোর বাপের খুদ ডাইকে নিয়ে গে যা।
বাবা তখন লাইট বন্ধ করে বলো।
এইবার কিন্তু বাপ বাপটা বেশি কয় যায়। এবার যে টানা এক সপ্তাহ বেশি ছিল বাড়ি, এত থাকে না বাড়ি হয়।
এক সপ্তাহ,
এক মাস ছিল না বাড়ি।
এক মাস 15 দিন।
আর তাহলে এতদিন ছিল বাড়ি, ওই জন্য ওর বেশি এবার টান পড়ছিল বেটা।
এটা বন্ধ করে দে। তো বাবা তাহলে বন্ধ করিস জানো। তো বাবা তখন গেট খুলিস।
এটা বল কাজ দেখা ওটা, ওটা বল কাজ।
স্যার একটা কথা বলি শুন, লাইটটা বন্ধ করে।
আমি আর আমার বউ মিলে ঝালমুড়ি খাইতেছি। বাও খাও, আমাদেরকে দাও একটু, আমরা একটু করে খাই।
খা আগে, লাইট বন্ধ করিস। জল খা আগে।
ঠিক আছে, ওরা সবাই ঝালমুড়ি খাচ্ছে রে।
তো তুই ওখানে যা, ঝালমুড়ি কিনে নিয়ে আয়, যা।
তাই নাকি?
হুম।
আমাদেরকে মাঝে সাঝে দিবা ভাই ঝালমুড়ি টালমুড়ি, কেন কি খেতে খুবই ভালো লাগে ঝালমুড়ি।
ঝালমুড়ি তো আমার আচার দিয়ে বেশি টেস্ট লাগে।
ফেভারিট হচ্ছে আচার দিয়ে আমাদের ভাই।
মায়া মায়া না মালা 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 পাঁচ গাড়ি রে মেঘ না কাপড়।
তো আমাদের বৌদি ভাবছে আমি মানে ছবি তুলবো অনেক।
আমি তো ভাবলাম জল তুলে মানে ই হয়ে যায় যে ওই দেই না আটকে গেল কথাগুলা।
लाइक एंड सब्सक्राइबर कर दिया दीदी, बहुत बहुत धन्यवाद लाइक और सब्सक्राइबर करने के लिए।
আর জীবনও ফটো তুলবা নিয়ে নিম না। তোর আমি কামের জন্য দিলাম ফটোটা, যা।
কোহিনূরের হীরা গিয়েছে
এটা দিয়ে দিলাম নিচে, ওটা দিলাম উপরে।
তুমি এই পাশে আছো, এই পাশে একটু উঠে না বাড়া, এই পাশে ওই পাশে।
আমি ওই পাশে যাম না, ওই পাশে আমার ঠান্ডা, আমাকে ঠান্ডা লাগে। ইনা আইলেই বিরক্ত করে খালি। আমরা আমি যাম না ওই পাকে, মুখ ওই পাকে ভাল লাগে না, মুখ ওই পাকেই ভাল লাগে। সর ওদিক যা, বুচাই পেঁচে আমার এদিকে আসবো না। ঝাপটা গেছে ছোটো হয়ে, সখী হিসাবে আমি বড়, ঝাপ গেছে ছোটো হয়ে, ওই জন্য মোর বেটি উদলাই যায়, মুখ উদলাই যায়।
হুম, গাইস বলো ভাই, ভালো ভালো।
আর একটু রাত্রেবেলা দেখি লক্ষ্মী অনলাইনে আছে কিনা না আছে।
आपका शॉर्ट वीडियो में क्या कर दिया, लाइक कर दिया ना लाइक कर दिया भाई, हमको कुछ समझ में ना आ रहा है।
रिटर्न कर दीजिएगा दीदी, ठीक है, रिटर्न कर देंगे। जब लाइव खत्म हो जाएगा हम कर देंगे रिटर्न।
রিটার্ন?
আমাকে দে না, কেমন আমাকে ঠান্ডা লাগছে।
না, আমার ঠান্ডা লাগছে এখন।
আমাকে ঠান্ডা লাগছে দে।
মুই আর মারিম না, মুই ওসব মারিম না। মুই ঠান্ডা লাগছে বলে মেয়েটা পিনতে পারো সু। তুই কি করলু? আর আমরা কেন খুলে এলো?
Why I happened now? क्या भाई, why heart now ना क्या मतलब है?
একটু মোবাইল দেখবো চাইনু।
মোবাইল দেখতে চাই।
ইস, এত সুন্দর। এই আয়না খুলে দিলে তো সিস্টেমটা ইয়ে হয়ে যাবে।
কোন না ए चुरा लिया है हम तुम्हें, नजर नहीं लगना चाहिए।
দেখ না কেমন হয়েছে, দেখে নিবি।
মেম্বারশিপ লাইফে আসবে, অবশ্যই যাওয়ার জন্য চেষ্টা করবো মেম্বারশিপে।
ওখানে একটা বউ আছে না,
কি বল?
জামে পরে পার হয়ে যেটা বাড়ি আছে, জঙ্গলের দিকে রাস্তার বাড়ির বউ আছে না একটা, পরিষ্কার করে।
হ্যাঁ তো, হ্যাঁ হ্যাঁ
তুই কি তার মানে দেখতে দেখতে যাস নাকি?
অবশ্যই, আমি তো সবাইকে দেখতে দেখতে যাই, স্কুলে গেলে আমি সবাইকে দেখতে দেখতে যাই।
আহ, চলে আনবা কোনটা বাড়ি যাবে?
ওটা ভেঙে যাবে, ওটা ভাড়া করে কেন দিস?
ওটার উপর কে ভাড়া দিছে? মোর বালিশের উপর ভাড়া দিছু?
जय श्री कृष्णा, जय श्री कृष्णा भाई, जय श्री कृष्णा। आप लोग कैसे हो भाई?
আমার স্বপ্ন এখনো পূরণ হয়নি। এটা নিয়েও বেকার হয়ে গেল, এটা বেকার হয়ে গেল না।
কোন কি খরা গাড়ি
বাইক নিবা যাইছিল।
একটা লরি চুনাই দিয়ে।
সর, পায়ের তলাটা ব্যথা করতেছে কেনে? এই তো কম জ্বালা, পা ফাটে, পায়ের তলা কালো হয়ে গেছে। পাড়া গিয়ে একটু ঘষা চকচক করবে হবে।
শুরু করো দাদা, আসলে কি দাঁড়ায় না
যা
কি?
বেরিয়ে বালতির না এখানে রং হয়েছে।
আমি কোনো রং লাগাই দিয়ে সেরা দেবো।
লাইসেন্স ফাইসেন্স কিছু থাকে না, উল্টো পাল্টা কথা, মুখের ভাষা তো ঠিক নেই। পাইছে ও পাইছে।
बोलो भाई, क्या हो गए भाई, आप लोग चुपचाप का बैठ गए भाई।
হাম্বা হাম্বা রাম্বা রাম্বা। তো ঠিক আছে গাইস,
তোর মুখটা দেখতো আর আমার মুখটা দেখতো।
সবাই মিলে ভালো করে থাকো ভাই। Bye bye, tata.
হুলো পেঁচা আর ভুলু পেঁচা এটা। বাইরের লাইটটা কখন থেকে জ্বালায় রাখা আছে, বন্ধ করে বল।
শান্ত দাস, কি বলছো শান্ত দাস?
একটা কাজ করি কালকে, বলো তো, কালকে মেয়ের ব্যাগটা ধুয়ে দিই। ব্যাগটা নোংরা করে দিয়েছে ব্যাগ আর সোয়েটারগুলো।
তো ঠিক আছে গাইস, সবাই মিলে ভালো করে থাকো ভাই। Bye bye, tata, good night ভাই। আবারও পরে আসবো তোমার সাথে গল্প করতে।
মেয়ে উদলা হয়ে গেল ঢাক। রাত্রেবেলা এরকমই করে।
তো ঠিক আছে, সবাই মিলে ভালো করে থাকো ভাই। Tata, bye bye, good night.